মিষ্টি মেথি পাতা আর ডিম। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডিম দিয়ে মেথি পাতা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য মেথি পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলি মিষ্টি মেথি পাতা। এই যে পাতাগুলি এরকম, উপরের দিকটা এরকম হলে বোঝা যাবে যে এগুলি মিষ্টি মেথি পাতা। সরু হলে কিন্তু তেতো পাতা হয়ে যায়। এর জন্য গোল গোল পাতাগুলি মিষ্টি থাকে। এগুলি দিয়ে আমি আজ শাক রান্না করব। অনেক সময় মিষ্টি মেথি পাতা, তেতো মেথি পাতা মিক্সড থাকে। মিষ্টিগুলি তো দেখালাম কীরকম, তেতোগুলি থাকে সরু সরু উপরের দিকে আম পাতার মতো, এগুলি তেতো থাকে। এখন কড়াইটা গরম করেছি। কড়াইতে দুটো পোলট্রি ডিম নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে ফেটিয়ে নিলাম ডিমগুলি। কড়াইতে তেল দিয়েছি এই পরিমাণে, অল্প তেল দিয়ে তেলটা মাখিয়ে নেব। এভাবে কড়াইতে ডিমটা যে ফেটিয়ে নিয়েছিলাম এই তেলের মধ্যে দিয়ে দিলাম। 5 মিনিট পর এভাবে ভেঙে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো থাকবে, না হলে পুড়ে যাবে, পুড়ে গেলে স্বাদ চলে যাবে। এখন এটাকে ঝুরি ভাজা করে নেব এই ডিমটাকে। ঝুরি ভাজার জন্য হলুদটা পরে দিয়েছি, তাহলে রঙটা সুন্দর দেখাবে ডিমের। এই যে ডিমের ঝুরি ভাজা রঙটা সুন্দর দেখাচ্ছে। এখন এগুলি দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে। এই কড়াইতে আবার তেল দিচ্ছি, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এই মেথি পাতা শাকগুলি যে কেটেছি এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন পরিমাণ বুঝে দিয়ে দিলাম, হলুদও পরিমাণ বুঝে দিয়ে দেব। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাও আছে এই শাকের মধ্যে। মেথি পাতা শাক খাওয়া খুবই ভালো, পার্শ্ব প্রতিক্রিয়া কোনো নেই। এভাবে শাকটা জল দিতে হয়নি, শাক কাটার সময় যে জল ছিল আর পাতাগুলিও তাজা, ওইভাবেই জল দিয়েই সেদ্ধ হয়ে যাবে, আলাদা জল দিতে হয়নি, প্রয়োজনে জল দিতে হয়। এখন এগুলি এভাবে জলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। শাকগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে। ফ্লেমটা আরও লো করে দিলাম।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর, তাহলে সুন্দরভাবে সবগুলি সমানভাবে নরম হবে। নরম হওয়ার পর এরকম খুন্তি দিয়ে এভাবে থেতো করে দিচ্ছি। এভাবে থেতো করে দিলে রান্না ভালো হবে, শাকটা মুলাম হবে। আর এরকম শাক খেলে মানুষ এভারগ্রিন থাকে। শাকটা হয়ে গেছে, এখন ডিমের ঝুরি ভাজাগুলি এই মেথি শাকের মধ্যে দিয়ে দিলাম। এই ফ্লেমে এগুলিকে রান্না করব, লো ফ্লেম আছে। এভাবে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এখন শাকের সাথে ডিমের ঝুরি ভাজাটা মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলাম, খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম।
শাক ডিম মিলেমিশে একাকার হয়ে যাবে এখন। এভাবে গরম ভাতে বেশ ভালো লাগবে। এভাবে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর লাইক করলে ভিডিও পাবে। এই Evergreen757 চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, এভাবে রান্না করে খাবে এই রেসিপিটা। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।